আর দাখিল হয়েছে সাড়ে চারশো। ইসলামকে মিটিয়ে দেয়া তো দূরের কথা, আরো প্রচার হচ্ছে। এটাই হলো ইসলাম। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? কিন্তু অবাক হওয়ার বিষয়, এই ইসলামের ঘরে জন্ম নেওয়া কিছু ছেলে, এই যেমন স্টেজের পিছনে এদিকে ওদিকে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, এরা কারা? এদের পরিচয় কি? আসলে এরা কি চায়? ইসলামকে কোনোদিন প্রশস্ত করতে চায় না, ইসলামকে বদনাম করতে চায়। ওই জন্য নিজের হালাল টাকায় এমবি ভরছে, হালাল টাকায় ইন্টারনেট ভরছে, হালাল টাকায় এরা জিবি ভরে দিনের পর দিন রাতের পর রাত ফ্রি ফায়ার, আপনার পাবজি, বিভিন্ন রকমের গেম নেটের ভিতরে তারা খেলছে। কিয়ামতের দিন এই পুরুষগুলোকে, এই সমস্ত নজন যুবক ছেলেগুলোকে নাসারা ইহুদিদের কাতারে দাঁড় করানো হবে। নাউজুবিল্লাহ বলেন, এই জোরে হয় না নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, হাসরের মহাময়দানে এরা যদি এই অবস্থায় ফ্রি ফায়ার খেলতে খেলতে যদি দুনিয়া থেকে যায়, এদের বাপ মা যদি কষ্ট পায়, এদের প্রতি অসন্তুষ্ট হয়ে থাকে, এদের নাজাত পাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ রসুল বললেন, পৃথিবীর জমিনে।